বাপরে
দাদা
কি হয়েছে কি হয়েছে?
এই সব হয়েছে মিনাদির জন্য। দেখছো না লাট সাহেবের মতো বসে কলা খাচ্ছে?
মিনাদের কোনো দোষ নেই গো, আমি খেতে দিয়েছিলাম।
হ্যাঁ, তোমরা দুজন মিলেই আমাকে মারার প্ল্যান করছো, আমি সব বুঝতে পারছি।
দুজনকে ইচ্ছে করে দোষ দেওয়া না, দাঁড়াও দেখাচ্ছি মজা। দাঁড়াও, আ পাটা পুড়ে গেল গো। ও বৌদি,
কি হয়েছে কি হয়েছে?
দেখো না বৌদি, দাদা আমার পা পুড়িয়ে দিয়েছে। ও বাবা।
না গো, আমি কি ইচ্ছা করে তোমার পায়ের সামনে সিগারেটটা ফেলেছি? আমি কি জানি তুমি এদিক দিয়ে আসবে?
আচ্ছা, তুমি যেমন ইচ্ছে করে আমার পায়ের সামনে সিগারেটটা দাওনি, তেমনি আমিও কলার চোকলাগুলো তোমার পায়ের সামনে ইচ্ছে করে দিইনি, বুঝলে তো দাদা?
Mina di, আমি না সব বুঝতে পেরেছি, আমার না ভুল হয়ে গেছে।
হুম।
Mina.